আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি দুর্দান্ত রেসিপি। আজকে আমি শেয়ার করব হচ্ছে আমের টক ঝাল মিষ্টি আচার। এই আমের আচারটা কিন্তু খেতে খুবই দারুণ। আসুন সম্পূর্ণ রেসিপি দেখে নিই। এখানে আমি প্রায় তিন কেজির মতো আম নিয়েছি। এই আমগুলো হচ্ছে ল্যাংড়া আম। অনেকেই চেনে থাকবেন, আবার অনেকেই চিনবেন না, কিন্তু দেখবেন যে আমের আঁশগুলো কিন্তু শক্ত হয়ে থাকে আর এই আমের বড়াগুলো শক্ত হয়ে থাকে। এই আমের আচার দিলে কিন্তু আচার কোনোটাই ভেঙে যায় না। কাঁচা আম থাকতেই এই আমের আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই আমের আচারগুলো কিন্তু খেতে দুর্দান্ত হয়ে থাকে। বিভিন্ন ধরনের আমের আচার আপনারা করে থাকবেন, হয়তো শুকনা, আবার টকঝাল মিষ্টি বা ঝাল আচার বা মিষ্টি আচার, যে কোনো আচার। এই আমের মোরব্বাও কিন্তু দেওয়া যায়। আমর আমটি কিন্তু কাটা হয়ে গেছে, এখন এটাকে দুই ভাগ করে নিয়েছে। আর আমের বড়া দেখে বুঝতে পারছেন আমটার বড়া কতটা শক্ত হয়ে গেছে। এখন একটা আমকে চার ভাগ করে নিচ্ছে আর এই চার ভাগকে কুচি কুচি করে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ছোট ছোট করে কুচি করা হচ্ছে। এই যে দেখুন কি সুন্দর আমগুলো মাঝে দিয়ে ভাগ ভাগ হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু প্রত্যেকটা আম করে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সবগুলো একই রকমের হয়। আর আমগুলো দেখতেই পাচ্ছেন কিন্তু কতটা সুন্দরভাবে কুচি কুচি করা হচ্ছে। এভাবেই কিন্তু করে নিতে হবে। এই আমের আচার কিন্তু আমরা ছোট বড় সবাই পছন্দ করে থাকি। আর যদি হয় শুকনো খিচুড়ি বা খুদে ভাত, এর সাথে কিন্তু যে কোনো আমের আচার বেশ জমে যায়। শুকনো খিচুড়ি কিংবা ভুনা খিচুড়ি, আর সাথে যদি ভক্তার আমের আচার থাকে তাহলে তার কোনো কথাই নেই। এই যে মোটামুটি প্রায় এক বোলের মতো আম হয়েছে, এগুলার আচার আমরা করব। দেখতেই পাচ্ছেন আমগুলো কতটা সুন্দর করে প্রত্যেকটা ফালি করে দেওয়া হয়েছে। এভাবে কিন্তু আপনারা ফালি করে দিবেন, তাহলে কিন্তু আমের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকবে। এখন আমটাকে ডুবো পানিতে ডুবিয়ে রাখবো আর হচ্ছে পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে আমটাকে ভালোভাবে ধুয়ে এটাকে প্রায় আধা বেলা বা ছয় সাত ঘন্টার মতো রেখে দিব, যাতে করে আমটা যদি একটু টক হয়ে থাকে তাহলে টক ভাবটা চলে যাবে। এখন সাত আট ঘন্টা পরে আম ওই পানি থেকে অন্য পানিতে আমগুলো তুলে নিচ্ছে চিপে চিপে, যাতে করে টক আর লবণ পানিটা চলে যায়। এভাবেই কিন্তু করতে হবে। আবারও ওই পানি থেকে আমগুলো চিপে নিচ্ছে যাতে করে লবণ পানিটা চলে যায়। এভাবে কিন্তু প্রত্যেকটা আম নিতে হবে। এখন আসি মূল রান্নায়। পর্যাপ্ত পরিমাণ এখানে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলের পরিমাণ একটু বেশি দিলেই ভালো হয়। এখন এটা আদা রসুন বাটা দিয়ে নেড়ে নিব। যখন দেখবেন এটা হচ্ছে ফুলে উঠছে, আবারও বেশ কিছুক্ষণ নেড়ে দিব যাতে করে এটা নেতিয়ে যায়।
এখন এটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, আর অবশ্যই কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আদা রসুনটা যখন একটু ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এতে আমগুলো দিয়ে দিব। আর এতে স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো। যদি আপনারা এই টক ঝাল মিষ্টি আমটার ঝালের পরিমাণ একটু বেশি দিতে চান তাহলে মরিচ গুঁড়ো একটু বেশি দিবেন। এখন আলতো হাতে এটাকে মিক্স করে নিব। এখন এতে পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিব, তারপর হচ্ছে সরিষার গুঁড়ো দিয়ে দিব। আপনারা এটাতে চাইলে সরিষা বাটা দিয়ে ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। এখন এতে ভিনেগার দিয়ে দেব চার থেকে পাঁচ চামচের মতো। ভিনেগার দিলে কিন্তু আমের আচারটা সবসময় ভালো থাকে, কখনো নষ্ট হবে না। এখন এটা কিছুক্ষণ নেড়ে মিডিয়াম টু লো হিটে রান্না করে নিব। এখন এতে সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দেব। চিলি ফ্লেক্স দিলে কিন্তু এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও সামান্য পরিমাণ একটু ঝাল ঝাল হবে। এখন এটাকে নেড়ে আরও দশ মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে রান্না করে নেব। এখন এতে চিনি দিয়ে দেব। আমার এখানে মোটামুটি তিন কাপের বেশি চিনি লেগেছে। আপনাদের যদি আরও বেশি চিনির প্রয়োজন হয় তাহলে দিয়ে দিবেন। আমটাকে সমপরিমাণ টেস্টের জন্য চিনি, ঝাল আর টকটা সমপরিমাণ হতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু একটু কিছুক্ষণ পর পরে নেড়ে দিতে হবে খুবই আলতোভাবে, যাতে ভেঙে না যায়। এখন আমগুলোকে মোটামুটি ঠান্ডা করে একটি বক্সে রেখে দেব, আর এই বক্সটা ফ্রিজে দুই তিন দিনের জন্য রেখে দেব, যাতে করে আমগুলো নষ্ট না হয়, বরং ভালো থাকবে। দুদিন পর পাতিলে আমগুলো ঢেলে তিরিশ মিনিটের মতো রান্না করব মিডিয়াম টু লো হিটে। আর এই তিরিশ মিনিটের মধ্যে কিন্তু পাঁচ ছয় মিনিট পর পর অনবরত নাড়তে হবে, তবে খুবই আলতো হাতে, যাতে করে আম ভেঙে না যায়। এখন আমগুলো একটি বক্সে ঢুকিয়ে নেব। আম কিন্তু একদম প্রপারলি রান্না শেষ হয়ে গেছে, কিন্তু অবশ্যই চেষ্টা করবেন যাতে আমগুলো একটু ঠান্ডা হওয়ার পরে বক্সে ঢোকানোর জন্য। আর দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল আর সৌন্দর্য, আম খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার আমগুলো দেখতেই পাচ্ছেন একটাও কিন্তু ভাঙিনি। এই প্রসেসে রান্না করলে আপনাদের একটা আমও কিন্তু ভাঙবে না। সাথে করে আমের যে ফেড়ে দিয়েছিলাম সেগুলো খুব স্পষ্টে বোঝা যাবে আর সবাই দেখে বলবে কিভাবে এটা রান্না করে হয়েছে। আপনারা কিন্তু কিভাবে বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে আমার এই আমের আচারটি দেখেছেন। আপনারা ইচ্ছে করলে কিন্তু এই আমগুলো রোদে শুকিয়ে তারপর আচার করতে পারবেন, তাহলে কিন্তু আমগুলো আরও ভালো থাকে। আমগুলো কেটে হলুদ আর স্বাদ মতো লবণ মিক্স করে রোদে শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার আমগুলো ঢোকানো হয়ে গেলে এর উপরে কিছু মশলা বা সরিষার তেল দিয়ে দেবেন। ব্যাস, এটা যদি ছয় মাস বা তিন মাস পরে খাওয়া হয় তখন এর টেস্ট কিন্তু দারুণ হয়। এই ছিল আমার টক ঝাল মিষ্টি আমের আচার। আমের অন্যান্য আচার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আম্মু হচ্ছে এই কাঁঠালটা ভাঙবে। এই কাঁঠালটা কিন্তু গ্রাম থেকে এসেছে, আমরা ঢাকায় থাকি, আর এই এটা সহ আরো দু তিনটা কাঁঠাল গ্রাম থেকে আনা হয়েছে। গ্রামে কাকিরা ফুপুরা আছে, তারা গ্রাম থেকে কাঁঠালটা পাঠিয়েছে। কাঁঠালটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর কাঁঠালের ভিতরে কিন্তু ভালোই কোষ ছিল, আর এই কোষগুলো কিন্তু দুর্দান্ত মিষ্টি ছিল, খেতে খুবই ভালো লেগেছে। কাঁঠাল কিন্তু অনেকেরই খুব ফেভারিট একটা ফল হয়ে থাকে। আর কাঁঠালটাকে অনেক দেশে মুড়ি বা নারিকেল দিয়ে কাঁঠাল খেয়ে থাকে, আবার অনেকে একাই মোটামুটি অনেকগুলো কাঁঠাল একসাথে খেতে পারে। এই কাঁঠাল কিন্তু ভিতরে যে অংশটাও আছে এটা দিয়ে কিন্তু নানা ধরনের রেসিপি করা যায়। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের বিভিন্ন রেসিপি করে আমি দেখাবো। এই কাঁঠালগুলো কিন্তু খুবই হচ্ছে ফ্রেশ ছিল। গ্রামের কাঁঠাল বলতেই কিন্তু একদম ফ্রেশ, টাটকা। গ্রামের কাঁঠাল আর ঢাকা শহরের হচ্ছে কাঁঠালগুলোর মধ্যে কিন্তু তফাৎ আছে, আপনারা খেলেই বুঝতে পারবেন। আর এই প্রত্যেকটা কোষ কিন্তু মোটামুটি বড়ই ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা। আজকের এই সম্পূর্ণ ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।